কুইন্টাল 20,000 টাকা বিচে দিয়েছেন, 3 কুইন্টাল এখনো 24-25 হাজার টাকা আপনি বিক্রি করবেন, 45,000 টাকা এখনই।
হ্যাঁ, আর এখনই মানে আজকে দেখছেন এটা কতগুলো আছে টাকার গাছ, এটা 12 মাসের নিচে নয়, টাকার গাছ।
সুপ্রিয় দর্শক, Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্তদের কথা বলছি। আজকে এসেছি মাকড় ডিস্ট্রিক্টের সে পাঠানবাবুর বাগানে। উনি লাগিয়েছেন টাকার গাছ। দেখুন কি হারে গাছেতে টাকা ঝুলছে। গাছের বয়স কত, কিভাবে পরিচর্যা করছেন, কিভাবে চাষ করছেন, কিভাবে লক্ষ লক্ষ টাকা রোজগার করছেন, বিস্তারিত থাকবে আজকের প্রতিবেদনে। এরকম টাকার গাছ যদি আপনার বাড়িতে 10টা থাকে, আপনি কল্পনা করুন, Ramkrishna Nursery মানেই উন্নত প্ল্যান্ট আর উন্নত প্রযুক্তি। শুধু কাঁঠাল চাষ না, বিভিন্ন চাষের নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আসবো আপনাদের সামনে। আপনি যদি পশ্চিমবঙ্গের বুকে প্রগতিশীল কৃষক হয়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার প্রযুক্তি আমি তুলে ধরবো সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে। আজকে আর দেরি করবো না। চাষ করতে গিয়ে বা কৃষিকাজ করতে গিয়ে আমরা অনেক রকম সমস্যায় পড়ি। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিনামূল্যে। আমাদের কৃষি বিশেষজ্ঞরা আপনাদের পরামর্শ অবশ্যই দেবেন। চলে যাব সরাসরি প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এই দেখুন টাকার থোক। 2026 সালে দাঁড়িয়ে যারা এই টাকার চাষ করতে চাইছেন, মানে 12 মাসি কাঁঠাল চাষ করতে চাইছেন, তাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত এক সুখবর। 2026 সালে যারা এই 12 মাসি কাঁঠাল চাষ করে সাফল্য পেতে চাইছেন, তাদের জন্য বলি, যে সমস্ত মানুষরা 2-5 একর চাষ করতে চাইছেন, ওনাদেরকে আমরা প্ল্যান্ট ফ্রিয়ে দেবো, অর্থাৎ বিনামূল্যে চারা নিয়ে আপনি চাষ করুন। এর সাথে থাকছে উন্নত প্রযুক্তি। আগে বিনামূল্যে চারা আপনি নেবেন, উন্নত প্রযুক্তির সাথে একরে 3 লক্ষ টাকা প্রফিট করবেন। তারপর আমি আমার সামান্যতম একটা পারিশ্রমিক নেব। আর যে সমস্ত মানুষরা 20, 50, 100, 200 গাছ লাগিয়ে নিজেদের মতো করতে চাইছেন, অবশ্যই নিতে পারেন। আমাদের প্ল্যান্টের দাম তো 165 টাকায় থাকছে। নিজেদের মতো আপনি চাষটা করতে পারেন, চিন্তার কোনো কারণ নেই। আগে সাফল্য পান নিশ্চয়তার সাথে, তারপর আমার পারিশ্রমিক দিন। আসুন Ramkrishna Nursery তে আর যোগাযোগ করুন আমাদের সাথে। নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আমি থাকছি আপনার অপেক্ষায়। নমস্কার পাঠানবাবু, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আপনার তো নাম দিকে দিকে।
হ্যাঁ,
আপনি এই যে 12 মাসে কাঁঠাল লাগিয়েছেন, না গাছে কাঁঠাল ঝুলছে না টাকা ঝুলছে?
টাকা ঝুলছে বাবা, এই দেখুন টাকা ঝুলছে, এগুলো টাকা।
কত গাছের বয়স হলো?
এটা হচ্ছে আপনার 2 বছর 6 মাস।
2.5 বছরের গাছ, মোটামুটি অজস্র তো ফলন।
হ্যাঁ, ওই হচ্ছে বললাম, দেখুন না,
এক একটা গাছে কত করে ফলন লেগে আছে?
এখন আনুমানিক ধরুন 30 কিলো আছে, 30টা তো নিচে আছে।
30টা কেন, এইটুকুতেই তো আপনার 30টা আছে।
হ্যাঁ, আমার বিক্রি 30টা হয়ে যাবে এখন, এখনই হয়ে যাবে, এগুলো সব বিক্রি হয়ে যাবে।
তাহলে বিক্রি হবে মোটামুটি কিরকম সাইজ হলে আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি ওই 700 800 1 কিলো। ওরা 500 টাকা কাটতে বলছে, আমি কাটিনি, আমার অপরটা বলে আমি 900 টাকা 1 কিলোর মধ্যে কাটছি এরকম।
পাঠানবাবু কতদিন আগে থেকে বিক্রি শুরু করেছেন?
এটা বিক্রি করছি আমি আশ্বিন মাসে প্রথম থেকে।
আশ্বিন মাসের প্রথম থেকে। মোটামুটি প্রতিদিন কিরকম ফলন বেরোচ্ছে?
আমি তো এই 2 কুইন্টাল কেটেছি।
2 কুইন্টাল কেটেছেন?
হ্যাঁ, আর এবারে মোটামুটি আমার এক সপ্তাহে 4 কুইন্টাল থেকে 5 কুইন্টাল মাল আছে।
2 কুইন্টাল কেটেছেন,
হ্যাঁ, সর্বমূল্যে আমার 5 কুইন্টাল মাল এখনো 3 কুইন্টাল কাছে আছে।
মানে 2 কুইন্টাল কেটেছেন, এখনো 3 কুইন্টাল আছে।
হ্যাঁ, 3 কুইন্টাল আছে।
মানে 2 কুইন্টাল 20,000 টাকা বিচে দিয়েছেন, 3 কুইন্টাল এখনো 24-25 হাজার টাকা আপনি বিক্রি করবেন, 45,000 টাকা এখনই, আজকেই।
হ্যাঁ, বেড়ে দিই। আর এখনই মানে আজকে। হ্যাঁ,
এই যে 3 কুইন্টাল, এই 5 কুইন্টাল মালটা কাটছেন টোটাল কতটা জায়গার উপর?
এটা 2 বিঘা জায়গা।
2 বিঘা জায়গায়। সুপ্রিয় দর্শক, এখনই কৃষক 50,000 করে নিয়েছেন। এরপর উনি সারা কার্তিক মাস বিক্রি করবেন, অঘ্রাণ বিক্রি করবেন, পৌষ বিক্রি করবেন, মাঘ বিক্রি করবেন, ফাল্গুনে কিছুটা অংশ উনি দাম পাবেন। যদিও ফলন যদি উনি রাখেন, তো চৈত্র মাসেও কিছুটা সময় আমাদের ফলন থাকবে। 1 বিঘা জায়গা থেকে কত টাকা আপনি বিক্রি করতে পারবেন বলে মনে করছেন?
আমি এবছর আশীর্বাদই করেছি, 1 বিঘা জায়গায় যত কম করা হোক আমার 2 লক্ষ টাকা হবে।
2 লক্ষ টাকা হবে 1 বিঘা জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, 1 বিঘা জায়গাতে 2 লক্ষ টাকা হবে।
ঠিক আছে, আপনার বাগানের ফলনটা আমি একটু ঘুরে দেখে নিই।
হ্যাঁ দেখুন, এই দেখুন কাঁদির মতো ধরেছে, দেখুন কাঁদির মতো। এটা ফেলে দিন, এটা ফেলে দিন, এই দেখুন কাঁদির মতো ধরেছে, এটা কাঁদির মতো ধরেছে, দেখুন কাঁদির মতো।
আচ্ছা, এইরকম ফলন কি আপনার সব গাছে দিয়ে এসেছি তো?
প্রতিটি গাছে দেখুন না, এই দেখুন এই গাছটা দেখুন, এই গাছটা দেখুন, একবার ডগ অব্দি দেখুন, এই দেখুন, এই দেখুন একবার ডগ অব্দি দেখুন, এই দেখুন ডগ, একদম ডগ অব্দি।
সুপ্রিয় দর্শক, ফলনগুলো দেখার চেষ্টা করুন। আচ্ছা পাঠানবাবু, কোথাও গিয়ে কি মনে করছেন 165 টাকা একটা গাছ কিনে আপনি ঠকে গেছেন?
না, আমি কোথাও মনে করি, আমি ভুলে গেছি।
ভুলে গেছেন? কি ভুলে গেছেন?
ভুলে গেছে বলতে ওই যে 165 টাকা আপনাকে দাম দিয়েছি, ওইটা তো দেখতে পাচ্ছি কিছু না, আপনাকে 1 কিলো নিচড়ের দাম দিয়েছি, নিচড়ের দাম দিয়েছি।
হ্যাঁ, 1 কিলো ইঁচড়ের দাম। ঠিক আছে, আমি আপনার আরো কিছু গাছ দেখার চেষ্টা করবো, পর পর দেখবো।
এই যে নিচড়টা দেখছেন, এই নিচড়টা আপনার 70 টাকা দাম আছে।
হ্যাঁ, এই একটা ইঁচড়ে 70 টাকা।
এটা 1 কিলো হবে, এগুলো 1 কিলো করে হয়েছে, 1 কিলো
এই গাছটাতে এখনই তো 90-95 পিস ফল ধরে আছে।
হ্যাঁ আছে তো।
একটা থোক তুলুন তো দেখি,
এই দেখুন, এটা কি করে তুলবো, এই দেখুন, দেখছেন, দেখছেন এটা কতগুলো আছে।
এটা কি 12 মাসে ইঁচড় না টাকার থোক?
হ্যাঁ, টাকার গাছ, এটা 12 মাসের নিচে নয়, টাকার গাছ।
আচ্ছা পাঠানবাবু, একটা জিনিস ভুল হচ্ছে, আপনি মনে হচ্ছে নিম তেলটা ঠিক সময় মতো দিচ্ছেন না।
নিমজলটা দিয়ে নিয়ে হয়ে যাবে।
গাছে একটা ফল ছিদ্রকারী পোকার আক্রমণ আমি দেখলাম, দু একটা ফল ছোট ছোট ছিদ্র করেছে।
হুম, ওই গোবর সুপারটা দিয়ে দিই,
টোপেক সুপারের থেকেও আপনি কোরাজেন দিয়ে দিন।
করে দিই।
হ্যাঁ, কোরাজেন দিয়ে দিন, এক কথাই ক্লিয়ার হয়ে যাবে। আপনি একটু আপনার চাষ পদ্ধতিটা আমার কৃষকদের একটু বুঝিয়ে বলুন না। এই যে এত অজস্র ফল, এই যে কৌশল, একটু কৃষকদেরকে একটু বুঝিয়ে বলুন না, কতটা দূরত্বে লাগাবেন বা কিভাবে চারা নেবেন।
এটা 15 ফুট বাই 15 ফুট লাগালে ভালো হয়। আমি 12 ফুট বাই 12 ফুট লাগিয়েছি, তার মানে বিঘাতে 75 গাছ লাগাবেন, ওটা 100 গাছের সমান হয়ে যাবে।
100 গাছের সমান হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। পাতলা গাছটা লাগাতে হবে। আর প্রথম কথা হচ্ছে ঠিকঠাক জায়গায় চারাটা কিনতে হবে। এটা এই এলাকার মধ্যে আমি গর্ব করে বলতে পারি, সেটা Ramkrishna Nursery, উনি দিতে পারেন এই গাছ। এছাড়া কোনো জায়গায় গাছ নাই যারা নিয়ে এসছে ছিটে পড়া হচ্ছে এমন প্রমাণপত্র আছে।
ভালো ফলন হতে গেলে Ramkrishna Nursery
Ramkrishna Nursery থেকে নিতে হবে। এরকম দেখভাল কেউ কোনো চাষি করবে না। আমার এখানে 2.5 বছরের অন্তত 30 থেকে 35 বার আসছে।
না, এটা আপনার কাছাকাছি বাগান বলে আমার পক্ষে এতবার আসাটা সম্ভব হয়েছে, কিন্তু দূরত্বের যে সমস্ত বাগান সবসময় না যেতে পারলেও আমরা প্রতিবেদন করে দিচ্ছি, ফোনে কন্ট্যাক্ট করে দিচ্ছি।
ফোনে ফোনে কন্ট্যাক্ট করে বলে দেয়।
আচ্ছা পাঠানবাবু, আপনি তো গোবর সার বেশি ব্যবহার করেন, কোন ধরনের গোবর সারটা আপনি ব্যবহার করছেন?
হ্যাঁ, গোবর সার, ওটা মোষ সার, যেটা চৌবাচ্চায় থাকে।
মোষের সার বা গোবর সার দিলেও হবে যারা মোষের সার পাচ্ছেন না।
হ্যাঁ, মোষের সার। হ্যাঁ,
আচ্ছা, আপনি ওই যে মোষের সারের সাথে কেঁচো দিয়েছিলেন, কেঁচো দেওয়ার পর ওই মোষের সারটা বা গোবরের সারটা কেঁচো খেয়ে যে পায়খানাটা করলো, বিষটা তৈরি হলো, ভার্মির তৈরি হয়ে গেল, এতে গাছে কতটা উপকার বলে মনে করছেন?
কেঁচো। হ্যাঁ, ওটা ওই আপনার এক সেট রাসায়নিক সার যা
তেজ হবে।
সেটা।
আচ্ছা, আমি আরো গাছগুলো আপনার দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, একটু নজর করতে থাকুন প্রত্যেকটা গাছ কি ধরনের ফলনটা হচ্ছে, আর আমরা এদিকটাও দেখানোর চেষ্টা করব।
এটা সবচেয়ে ছোট গাছ দেখুন, এই দেখুন কাঁদির মতো দেখুন, এটা দেখুন, এটা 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 এই ছোট দেখুন, বুঝছেন?
এটা সব থেকে ছোট গাছ। আচ্ছা পাঠানবাবু, আপনাদের এই রুক্ষ এলাকা বাঁকুড়া ডিস্ট্রিক্ট, Ramkrishna Nursery কতটা মানুষের সাফল্যের দিকে এগিয়ে দিচ্ছে বলে আপনি মনে করছেন?
একদম 100%, মানে অনেক বেশি, 90% এগিয়ে দিচ্ছে।
অনেক বেশি, 90% এগিয়ে দিচ্ছে।
হ্যাঁ
মানে কৃষকের ইচ্ছাটুকু হলেই, আমাদের সাথে যোগাযোগ করলেই উনি এরকম টাকার চাষ করতে পারেন।
হ্যাঁ, টাকা চাষ করে দেবো
সুপ্রিয় দর্শক, আমি শ্রীকান্ত দে আছি তো আপনাদের সাথে, চিন্তা কিসের? আসুন কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, আমি নিশ্চিত আপনি খুশি হয়ে যাবেন। আপনি কি নিশ্চিত বিঘাতে 2 লক্ষ টাকা?
একদম একদম হবে একবারে। এখন হবে, মানে আপনার 2.5 বছর কাছে হবে, আর যখন 3 বছর হবে এটা দুগুণ টাকা হবে।
এটা আরো দুগুণ টাকা হবে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, চিন্তা কিসের? আসুন রামকৃষ্ণ নার্সারিতে কৃষকের বাগানগুলো ভিজিট করুন। যদি কোথাও গিয়ে মনে করছেন গতানুগতিক চাষে ঠকে যাচ্ছেন, একবার বিকল্প চাষ চোখের দেখা দেখুন না, অসুবিধা কি আছে? দেখলেই চাষ করতে হবে এরকম নিশ্চয়তা তো নেই। আপনি দেখুন, খুশি হয়ে যাবেন। আমি রামকৃষ্ণ নার্সারিতে শ্রীকান্তদের কথা বলছি, আমি আছি আপনাদের সাথে। আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।